শেষ জীবন পর্যন্ত চাওয়া প্রিয় সন্তান যেন সুনাম কুড়িয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আজ বিশ্ব মা দিবসে এমনটাই প্রত্যাশা করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক Mashrafe র মা হামিদা মুর্তজা ও স্পিড স্টার Taskin Ahmed এর মা সাবিনা ইয়াসমিন। ক্রিকেটারের মা হওয়াটা গর্বের তাদের দুজনের কাছেই, কিন্তু দীর্ঘ সময় সন্তান বিদেশের মাটিতে থাকেন বলে খুব কষ্ট লাগে। তবে এই মায়েরা শান্তি খোঁজেন প্রিয় সন্তান দেশের জন্য লড়ছেন বলে। মায়ের কোলে দুষ্ট দুরন্ত মাশরাফি বিন মুর্তজা, সেই শিশু আজ পরিণত। মা হামিদা মুর্তজা আদর করে প্রিয় সন্তানকে কৌশিক বলে ডাকেন। সেই কৌশিক এখন শুধু বাংলাদেশেরই গর্ব না, পুরো ক্রিকেট বিশ্বের মানচিত্রের অহংকার। কিন্তু মায়ের কাছে কৌশিক এখনও ছোট্ট শিশুর মতোই রয়েছেন। ম্যাশেরও ভালো লাগা আর ভালোবাসার সর্বোচ্চ জায়গা জুড়ে শুধুই তার মা। ম্যাশের মায়ের মতন ১৩ নদী ৭ সমুদ্র দূরে আছেন আরেক মায়ের নয়নের মণি Taskin Ahmed. দেশের মানুষের মুখে হাসি ফোটাতে সন্তান আয়ারল্যান্ডে ১৭ দিন হল, দেশে ফিরতে আরও এক মাস লাগবে। কিন্তু মা সাবিনা ইয়াসমিনের বুঝের হৃদয় বুঝেও যেন অবুঝ, মন মানে না। সন্তানের প্রতীক্ষায় চেয়ে থাকে প্রতিটা ক্ষণে। দিন কাটে সন্তানের ফ্রেমে ছবি মুছে আর পরনের কাপড় গুছিয়ে। সন্তান যখন বল হাতে ছোটেন, স্পিড স্টারের মায়ের মনটাও থাকে ছুটন্ত। আর শুধুই সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে প্রার্থনা সন্তানের জন্য, বাংলাদেশের জন্য। আদর করে মা তাসকিনকে তাজিম বলে ডাকেন। ক্রিকেটারের মা হওয়াটা গর্বের। তবে মা দিবসের বিশেষ দিনে শেষ জীবন পর্যন্ত এই মায়ের চাওয়া সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারেন।